স্টুডেন্টদের তিনটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রবলেম হলো গ্রামার না জানার কারণে প্যারাগ্রাফ বা অ্যাসাইনমেন্টে ভুল করা, নিজের সিভি বা রিজিউম তৈরি করতে না পারা এবং ইন্টারভিউ দেওয়ার সময় জড়তা কাজ করা। কিন্তু এখন আর নয়, এই তিন সমস্যার সমাধান করবে এবার AI. আজকে আমি তোমাদের এমন ৫টি AI টুল সম্পর্কে বলবো যা শুধু পড়ালেখায় নয়, বরং অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন এবং রিজিউম তৈরিতেও বিশেষ ভূমিকা রাখবে। তবে তার আগে যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে আমাদের Banglatuts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবে না। Number 1, Grammarly AI। গ্রামারলিকে বলা যেতে পারে তোমার ইংরেজি লেখার জিম ট্রেনার। এটি গ্রামাটিক্যাল লেখায় সব ভুল মার্ক করে দেয় এবং প্রফেশনালভাবে নির্ভুল লেখাটিও সাজেস্ট করে। তুমি যখন ইমেল, প্যারাগ্রাফ ও অ্যাসাইনমেন্ট লিখবে কিংবা সোশ্যাল মিডিয়ার জন্য পোস্ট তৈরি করবে, গ্রামারলি নিশ্চিত করে তোমার লেখায় যেন তিনটি বিষয় থাকে। তা হলো গ্রামার ও বানান যেন ঠিক থাকে, লেখার ভঙ্গি যেন হয় প্রাঞ্জল ও সংক্ষিপ্ত এবং পাঠকের জন্য হয় সহজে বোধগম্য। Number 2, ChatGPT. ChatGPT হতে পারে তোমার ব্যক্তিগত ভার্চুয়াল বন্ধু। এখানে একজন স্টুডেন্ট চাইলে যে কোনো বিষয়ে সহযোগিতা পাবে। যেমন Chatgpt কে ইংরেজিতে এ রেইনি ডে প্যারাগ্রাফ লিখে দিতে বললে সে অনায়াসে তা করে দেবে। ঠিক তেমনই গণিত, ইতিহাস বা বিজ্ঞান যে কোনো বিষয়ের ব্যক্তিগত শিক্ষক হতে পারে ChatGPT. Number 3, you.com। You.com একটি সার্চ ইঞ্জিন, যেখানে ইউচ্যাট নামক AI চ্যাটবট ব্যবহার করে তুমি প্রশ্ন করতে পারো এবং সাথে সাথে রেফারেন্স সহ তথ্য পেয়ে যাবে। এটি GPT-4, Claude, Google Gemini Pro ইত্যাদি মডেল সমর্থন করে, যা ব্যবহারকারীদের বিভিন্ন AI মডেলের মধ্যে সুইচ করার সুবিধা দেয়। Number 4, Google interview warm up. অধিকাংশ মানুষের কাছে ক্লাস প্রেজেন্টেশন বা চাকরির ইন্টারভিউ মানে কপালে ঘাম, হাত পা কাঁপা এবং অবশেষে মুখে কথা আটকে যাওয়া। কিন্তু এখন থেকে আর নয় ইন্টারভিউ বা প্রেজেন্টেশনের জড়তা। গুগল এর ইন্টারভিউ ওয়ার্ম আপ টুলটি তোমাকে রিয়েল ইন্টারভিউর মতো প্রশ্ন করবে। তুমি শুধু উত্তর দেবে আরও বলে দেবে কোথায় তোমার ইমপ্রুভমেন্ট দরকার। দারুণ, তাই না?
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts.com। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে technology, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts.com ওয়েবসাইটে। তো চলুন ফিরে যাই ভিডিওতে।
5 নম্বর টুলটি বোনাস টিপস।
Google Notebook LM. Notebook LM হল গুগলের একটি AI note management tool. Notes, article বা ডকুমেন্ট আপলোড করলে এটা সেই তথ্য থেকে সারাংশ, প্রশ্নোত্তর, এমনকি অডিও কন্টেন্টও তৈরি করে দেয়। এটি 50 পৃষ্ঠার মতো লম্বা পিডিএফ থেকেও গুরুত্বপূর্ণ তথ্যগুলো বের করে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করতে সক্ষম। সেই সাথে রয়েছে অডিওতে শেখার সুবিধা, অর্থাৎ যারা পড়তে চায় না বা চোখের চাপ কমাতে চায় তারা নোটগুলো অডিওতে শুনেও শিখন প্রক্রিয়া চালিয়ে যেতে পারে। এগুলোই ছিল শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ AI টুলস। এই টুলগুলো শিক্ষার্থীদের পড়াশোনার গতি বাড়াতে শুধু সাহায্যই করবে না, বরং কম সময়ে আরও বেশি তথ্য সংগ্রহ ও জ্ঞান অর্জনে সহায়তা করবে। চলে যাচ্ছি কুইজ পর্বে। আমাদের আজকের কুইজ, ডিপসিক AI এর প্রতিষ্ঠাতাকে? কুইজের উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts গ্রুপটি ভিজিট করুন। গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে। যদি মনে করো ভিডিওটি অন্য কারো উপকারে আসবে, তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবে না। যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসো, ভুলে যাবে না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তোমাদের একটি ছোট্ট সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের রিসার্চ করতে, এই ধরনের তথ্যবহুল কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসতে অনেক সাহায্য করে, উৎসাহিত করে। ভালো থাকবে, একটা লাইক দিবে এবং তোমার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবে না। বাংলা টিউটসের সঙ্গেই থাকো। ব্যবসায়ীদের জন্য সেরা ৫টি AI টুল সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।